আসসালামু আলাইকুম। তো আমাদের ফিউচারের যে শেষ যে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস ছিল ওইটা সম্পর্কে আমরা দেখি। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এর গঠনটাকে আমরা জানবো যে এর গঠনটা কি। প্রথমে কি গঠন? সাবজেক্ট প্লাস শ্যাল have, এই যে ফিউচার পারফেক্ট ছিল কি শ্যাল have, আর এখানে শুধু বিন যোগ হবে, শ্যাল have been অথবা will have been. গঠনটা কি? Subject plus shall have been অথবা will have been, তারপর এই কন্টিনিউয়াসের জন্য যেহেতু কন্টিনিউয়াস আছে ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আর আমরা তো ফর বা সিন্স তো আমরা এগুলো ব্যবহার করি কিসের জন্য? বাক্যের সময়ের জন্য ব্যবহার করি, ঠিক আছে? তো গঠনটা কি আবার ভালো করে দেখো যে সাবজেক্ট থাকবে প্রথমে, তারপর শ্যাল have been অথবা will have been, এটা কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, আর পারফেক্টে শুধু শ্যাল have বা will have, ঠিক আছে? তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে কি শ্যাল have been অথবা will have been plus কি ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, ঠিক আছে? বাংলা রূপ কি ত থাকবো বা তে থাকবে এরকম বোঝাবে, বা তে থাকবেন, এরকম বোঝাবে। একটু উদাহরণ দেখি আমরা। আমি 2 ঘন্টা যাবত বই পড়তে থাকবো, পড়তে থাকবো, ঠিক আছে? তাহলে আমি 2 ঘন্টা যাবত, এখানে যাবত বলছে, তাহলে আমাদের ফরের যে বা সিন্সের যে ব্যবহারটা আছে সেইটা চলে আসবে, আমরা তো জানি, ঠিক আছে? তাহলে দেখো কি বলছে, আমি 2 ঘন্টা যাবত বই পড়তে থাকবো। হ্যাঁ, I shall have been reading book for 2 hours। এখানে এরপর শ্যাল বসেছে, তুমি চাইলে উইলও বসাতে পারো, ঠিক আছে? I shall have been, এখন আমরা কি গঠনটা জানি? সাবজেক্ট, সাবজেক্টটা কি আছে এখানে? আই আছে। তারপর আমরা জানি কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে সাবজেক্টের পর শ্যাল have been অথবা will have been বসবে সাবজেক্ট অনুযায়ী। তো আই এর পর will have বিনও বসাইতে পারো তুমি, শ্যাল have বিনও বসাইতে পারো। তাহলে আই এর পর প্লাস কি পাইলাম? শ্যাল have been. তারপর কি আছে? যেহেতু আমাদের কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা একটা জিনিস ভালো করে জানি, সেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে কি আইএনজি। তাহলে ভি ওয়ান, ভার্বটা থাকবে হলো ভি ওয়ান মানে বেস ফর্ম, এই ভার্ব আছে, তার সাথে কি প্লাস এই আইএনজিও আছে, ঠিক আছে? ভার্বের সাথে কি পেলাম? আইএনজি পেলাম। তারপর কি আছে? অবজেক্ট, অবজেক্ট কি এই। তারপর কি বলছে? ফর বা সিন্স। এই ফর বা সিন্স কিসের জন্য বসবে? আমি 2 ঘন্টা যাবত, 2 ঘন্টা যাবত সময় বসে, সময়ের জন্য ফর বা সিন্স বসে। তাহলে কি I have been reading book, আমি বই পড়তেছি বা পড়তে থাকবো, সরি সি হবে না, I have been reading book, আমি বই পড়তে থাকবো 2 ঘন্টা যাবত, ফর 2 আওয়ার্স। তাহলে বাকি অংশ কি এই ফর 2 আওয়ার্স, ঠিক আছে? তারপর দেখো কি বলছে, তিনি 2 ঘন্টা যাবত বই পড়তে থাকবেন। কি বলছে? তিনি, তিনি 2 ঘন্টা যাবত বই পড়তে থাকবেন। এখানে তিনি 2 ঘন্টা যাবত বই পড়তে থাকবেন বলছে, তাহলে যাবত যেহেতু বলছে তাহলে এখানে ফর বা সিন্সের একটা ব্যবহার আসবেই অবশ্যই, যেহেতু সময় বলছে। তাহলে আমরা এই বাংলা অনুযায়ী আমরা আমাদের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা সুন্দর করে সাজাই। তা আমরা প্রথমে জানি কি সাবজেক্ট হবে, সাবজেক্ট কি হি, তিনি বলছে হি, বা তুমি এখানে শিও বসাইতে পারো অ্যাজ your wish. দেখো he will have been, তা আমরা জানি কি শ্যাল have been বা will have been বসবে, তো আমরা এখানে will have been বসেছি, he plus will have been অথবা শ্যাল have been, ভার্বের সাথে আইএনজি, ভার্ব কি আছে রিড, এর সাথে কি আইএনজি আছে, তাহলে ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, আর ফর বসছে কিসের জন্য, যাবত বলছে, এই জন্য এই ফরটা বসছে ফর 2 আওয়ার, ঠিক আছে, 2 ঘন্টা যাবত। তাহলে আমরা কি পাইলাম, যে সাবজেক্ট পাইলাম, will have been পাইলাম, তারপর কি ভার্বের সাথে আইএনজিও পাইলাম। তাহলে এটা কি কিসের গঠন, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন, ঠিক আছে। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো কি ভার্বের সাথে যখন আইএনজি থাকবে সেটা কন্টিনিউয়াস, তার আগে যদি শ্যাল have been বা will have been থাকে সেটাও কি পারফেক্ট ফিউচারের কন্টিনিউ, ফিউচার পারফেক্টের গঠন। তাহলে আমরা যদি এটা মনে রাখি subject plus shall have been অথবা will have been plus ভার্বের সাথে ING plus object plus for বা সিন্স, তাহলে সেটা কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন।